20,000 টাকা খরচ করে কিভাবে 35,000 টাকা ইনকাম করা যায় তা আপনাদের মাঝে শেয়ার করব। 35 বা 30 বা 20 বা 15,000 টাকা ইনকাম করা যায় তা আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি দেখে যাবেন। দেখেন, মাত্র 36,000 টাকা খরচ। এই গাড়িটি 36,000 টাকা দিয়ে যদি কিনেন আপনি, এই গাড়িটি আপনার যদি একটি পুরাতন গাড়ি থেকে থাকে তাহলে কিন্তু ওই গাড়ির ভিতরে আপনার যা ভাঙারি মাল বাড়াবে ওই ভাঙারি মাল কিন্তু আপনি 8-10 হাজার টাকা বিক্রি করতে পারবেন। বিক্রি করে এরকম একটি গাড়ি যদি কিনে লাগান আপনি কিন্তু গাড়িটি নতুন হয়ে যাবে। দেখেন, যখন নতুন হয়ে যাবে তখন কিন্তু এই গাড়িটি আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন দেখেন, একটি ভাঙারি গাড়ি সর্বোচ্চ 40, 45, 50 এরকম বিক্রি করা হয়। যখন আপনি এই এরকম একটি কেবিন লাগাবেন তখন কিন্তু আপনার গাড়িটি নতুন হয়ে যাবে। তখন সর্বনিম্ন আপনি 90, 95, 1 লাখ টাকা বিক্রি করতে পারবেন। তখন কেউ ধরতেই পারবে না আপনার গাড়ি পুরান ছিল। আপনি যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। আসলেই যদি হিসাব করে চলেন তাহলে কিন্তু অল্প দিনের ভিতরে ভালো কিছু করতে পারবেন। আর যদি হিসাব করে না চলেন তাহলে সারা জীবনেও কিছু করতে পারবেন না, এটা নিশ্চিত। যাই হোক, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যা ভালো চায় তাই করে। কিন্তু একটু বিবেক বা বুদ্ধি খাটালেই কিন্তু ভালো কিছু করতে পারবেন। ব্যবসা বাণিজ্য সব হচ্ছে নিজের রূপে। যদি আপনার মনোবল ঠিক থাকে বা চিন্তা ভাবনা ঠিক থাকে তাহলে কিন্তু আপনিও করতে পারবেন এরকম ব্যবসা বাণিজ্য। আমি কিন্তু আজ এই তরি আইসি খুব জিরো থেকে, একদম জিরো থেকে এই পর্যন্ত আইসি, দেখতেই পাচ্ছেন। মাত্র 36,000 টাকা যদি খরচ করেন আপনি, গাড়িটি নতুন করে যদি বিক্রি করেন তাহলে কিন্তু ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। একদম ভালো গাড়ি, বউ গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি আমাদের বউ গাড়ি। দেখেন, আসলেই যেটা ভালো ভালোকে ভালোই বলতে হয়। আপনারা চিন্তা ভাবনা করে দেখে শুনে তারপরে গাড়ি নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। আসলে কি সব কাজ করতে হয় চিন্তা ভাবনা করে, হিসাব করে কাজ না করলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হয়। যাই হোক, যা বললাম যদি ভালো লাগে সুমন ভাইকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। লাইক কমেন্ট করতে আপনাদের অবশ্যই টাকা পয়সা লাগবে না, হয়তোবা কিছু এমবি খরচ হবে কিন্তু টাকা পয়সা লাগবে না।
একটু লাইক শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে, অন্য লোকেও দেখতে পারে, সবাই দেখতে পারে আমার ভিডিও। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনের ভিতরে ভালো সাপোর্ট করার জন্য। আমার ভিডিও কিন্তু প্রবাসী ভাইরাও অনেকেই দেখে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন, সব কাজ করার আগে হিসাব করে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।